আসসালামু আলাইকুম, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আনবক্সিং করতে চলেছি হচ্ছে Insta three sixty Flow two Pro mobile গিম্বলটি। সম্প্রতি এই মোবাইল গিম্বলটি বাজারে এসেছে। তো এখন পর্যন্ত আমাদের বেস্ট কয়েকটি প্রোডাক্ট সেলিং হয়েছে। তো আমরা এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ পাইনি। তো সবাই এটার পক্ষে ভালোই রিভিউ দিচ্ছে, যেটা এআই ট্র্যাকিং যেই মোডটা আছে এটা নাকি অনেক ভালো কাজ করে। তো চলুন গিম্বলটার শেপটা দেখা যাওয়া যাক। তো ফ্লো ইনস্টা ফ্লো প্রো যেটা, এটা কিন্তু বেশি কিছুদিন হয়নি বের হয়েছে, এর মাঝখানে flow two pro ওরা বের করে ফেলছে। আর এটা আসলে মেইন মানে ফোকাসই হচ্ছে এআই ট্র্যাকিং। তারপরে আপনার সব ধরনের ফোনে ইউজ করা যাবে। তো এটাও কিন্তু আপনার ওই ম্যাগনেটিক মাউন্ট ডিজেআইয়ের মতো, কোনো ব্যালেন্স ট্যালেন্সের কেমন তেমন কোনো ঝামেলা নাই। তো এগুলো হচ্ছে আপনার এটা ইউজ করার জন্য হচ্ছে ইনস্টার যে থ্রি সিক্সটি অ্যাপ আছে ওইটাই ওইটাই দরকার পড়ে। তো আমরা এখন কানেক্ট করব ফোনের সাথে। আর ইনস্টা অ্যাপের একটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো ফাইল খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। এডিটিংয়ের জন্য আপনি যদি ইনস্টার অ্যাকশন ক্যামেরাগুলো ইউজ করে থাকেন, সেক্ষেত্রে ওগুলোর ফুটেজগুলো আপনি খুব ইজিলি এর যে অ্যাপ আছে Insta three sixty Insta Go app, ওই অ্যাপ থেকে আপনি ইজিলি এডিট করতে পারবেন। তো এখানে আরও কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এখানে আছে দেখতে পাচ্ছেন ইনস্টার ম্যানুয়াল আছে, স্টিকার আছে, এখানে চার্জিং কেবল আছে, তো একটা পাউচ আছে ক্যারি করার জন্য। আর এখানে আছে হচ্ছে আমার ম্যানুয়াল আছে। এটা হচ্ছে আপনার এখানে কয়েকটা ভাষায় ম্যানুয়ালটা লেখা হয়েছে। তো এই ছিল অ্যাক্সেসরিজ। তো এই যে আমাদের কানেকশন হয়ে গেছে, অ্যাপ থেকে সবগুলো পারমিশন চাচ্ছে, পারমিশনগুলো দিয়ে তারপর আমরা ইউজ করতে পারবো। তো এখানে হচ্ছে আমাদেরকে টিউটোরিয়াল দেখাচ্ছে কিছুটা, বিগিনিং টিউটোরিয়াল, সেগুলো সবগুলো স্কিপ করে দিলাম। এই হচ্ছে গিম, এখন গিম্বেল ইউজ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three C, Dhaka. এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। চাইলে হোয়াটসঅ্যাপে যে কোনো সময় নক দিতে পারেন আমাদেরকে।